সুধী ভক্তবৃন্দগণ, এখন আমরা চক্রতীর্থের কথা আলোচনা করব। এই চক্রতীর্থ একেবারেই সমুদ্রের কিনারে অবস্থিত। আপনারা যখন পঞ্চকোশী পরিক্রমা করবেন বা গাড়ি করে যাবেন, তখন আপনারা বেরি হনুমান থেকে বেরোবার সঙ্গে সঙ্গে দেখবেন রাস্তার অপর দিকে একটা ছোট গলি গিয়েছে, সেই গলি হয়ে আপনাদেরকে যেতে হয়। বা সোনার গৌরাঙ্গ দেখার পরেই এই গলি ধরে গেলে পরেই আপনারা এই চক্রতীর্থ দেখতে পাবেন। এই চক্রতীর্থের ভিতরে দেখেন আমরা আছি, এই এই হলো সেই চক্র, যে চক্রটি ভগবান বিষ্ণুর হাত থেকে এই স্থানে পড়েছিল, তাই এই স্থানের নাম চক্রতীর্থ হয়েছে। হ্যাঁ, পৌরাণিক কাহিনী অনুসারে জানা যায়, গজকুমিরের যুদ্ধের সময় ভগবান যে চক্র দিয়ে কুমিরের মুখ কেটে হাতির চরণকে উদ্ধার করেছিলেন, মুক্ত করেছিলেন, সেই চক্র এসে এই স্থানে পড়ে এবং সমুদ্রের জলে ধৌত হয়েছিল। তো সেই থেকেই এই চক্রের স্থানের নাম চক্রতীর্থ নামে অভিহিত হয়েছে। সামনে গরুর গরুর দেব আছেন, গরুর দেব স্তুতি করতেছেন, আর এদিকে চক্র আছে এখানে অবস্থান, পাশেই ভগবান বিষ্ণুর মূর্তি আছে, আর একদিকে জগন্নাথ বলরাম সুভদ্রা মূর্তি আছে। হ্যাঁ, তো এইভাবে চক্রতীর্থের ভিতরটা আপনাদেরকে আমরা দর্শন করাচ্ছি। এটা হলো চক্রতীর্থের ভিতরের শ্রীবিগ্রহ এবং সামনে চক্রতীর্থ আপনারা দেখতেই পেয়েছেন। একদিকে হনুমান আছেন, একদিকে গজকুমিরের যুদ্ধের কাহিনীর কথা ফটো দেওয়া আছে, আর এই চক্রতীর্থ দেখা যাচ্ছে। তো এইভাবে চক্রতীর্থের উৎপত্তি হয়েছিল। তাই পুরীতে পঞ্চকোশী পরিক্রমার সময় অবশ্যই চক্রতীর্থ আপনারা দর্শন করবেন, চক্রতীর্থের মহিমার কথা শ্রবণ করবেন। গজকুমির যুদ্ধের কাহিনী থেকে আরম্ভ করে এই চক্রতীর্থের উৎপত্তির কাহিনীর কথা জানা যায়। সে যাই হোক, আপনারা সন্ধ্যার পরে গেলে কিন্তু এক এই চক্রতীর্থটা বন্ধ হয়ে যাবে। এই দেখেছেন রাতের অন্ধকারে যারা যারা গিয়েছিলেন দর্শন করতে আমাদের লোক, তো তারা আর মন্দির দর্শন করতে পারেন নাই, কারণ মন্দির প্রতিদিন ছটা হলেই বন্ধ হয়ে যায়। ছটার সময় মন্দির বন্ধ হয়ে যায়, আর শীতকালে পাঁচটা পাঁচটার সময় মন্দির বন্ধ হয়ে যায়। তো মন্দিরের বাইরে থেকে যতটুকু পারা যায় ততটুকু দেখা যায়, এবং মন্দিরের ভিতরে যা ছিল সেটা আমি আপনাদেরকে দেখিয়েছি। যদি কোনো কারণবশত কখনো মন্দির দর্শন, বিগ্রহ দর্শন করা না যায়, তাহলে এটাও শাস্ত্রে প্রমাণিত আছে যে মন্দিরের চূড়া যদি দর্শন করা যায় তাহলে মন্দির দর্শনের ফলই লাভ করা যায়। তাই চক্রতীর্থ মন্দিরের উপরেও দেখবেন আপনারা একটা নীল চক্র দেওয়া আছে, সেই নীল চক্রটা দর্শন করবেন। উপরে পতাকা দেওয়া আছে, পতাকা দর্শন করবেন, তাতেও আপনারা বিগ্রহ দর্শনের ফল লাভ করতে পারবেন। যে কোনো মন্দিরে গেলে মন্দির যদি বন্ধ দেখেন তাহলে বাইরে থেকে দণ্ডবত প্রণাম করবেন, করে ভক্তিভাবে শ্রদ্ধার সহিত, প্রেমের সহিত, ভক্তির সহিত মন্দিরের চূড়া দর্শন করে মন্দির প্রণাম করি চলে আসবেন। আর সময় থাকলে বসবেন, মন্দির খুললে পরে আবার মন্দির শ্রীবিগ্রহ দেখবেন, নতুবা এই দ্বিতীয় বিকল্প আছে, সেইভাবে ফল লাভ করা যায়। এদের মন্দিরের চূড়া দেখা যাচ্ছে, উপরে পতাকা উড়তেছে। তো সেইভাবে পতাকাকে দর্শন করে প্রণাম করলেও আপনি যথাযথ ফল লাভ করতে পারবেন।